আসসালামু আলাইকুম। বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ভালো আছি বললে ভুল হবে, কারণ আসলে আমি মনের দিক থেকে ভালো নেই। আমার মনটা আজকে ভীষণ খারাপ। একটা কথা কদিন ধরে আপনাদের সাথে শেয়ার করব করব ভাবছিলাম, কিন্তু আসলে শেয়ার করে ওঠা হয়নি। কিভাবে শেয়ার করব, কিভাবে আপনারা নেবেন সেই চিন্তা করে আসলে শেয়ার করে হয়ে ওঠেনি। কিন্তু এখন চিন্তা করলাম আসলে আমি আর থাকতে পারছি না, কথাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসলে মনটা অনেক খারাপ, এত খারাপ লাগে যখন আমাদের চারপাশে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেগুলো আসলে ঘটার না বা না ঘটলে ভালো হতো, সেগুলো যখন ফেস করি তো আসলে খুব খারাপ লাগে যে এমনটা না হলেই হয়তো বা ভালো হতো। তো সেরকমই একটা ঘটনা। আমি যেহেতু এখন ইউটিউবের একজন সদস্য বলেন বা কর্মী, যেটাই বলা হোক না কেন, যেহেতু আমি এখন ইউটিউবে কাজ করি, তো ইউটিউবে আমরা যারা যারা কাজ করি সেক্ষেত্রে আমরা সবাই কিন্তু ভাই বোন বা একই সাথে আমরা সহকর্মী, যেটাই বলা যাক না কেন, তো একজনের বিপদ হলে কিন্তু আরেকজনের একটু খারাপ লাগবেই, কষ্ট লাগবেই, তো স্বাভাবিক সেটা। কারণ আমরা কিন্তু যারা ইউটিউবে আছি তারা কিন্তু যারা কাজ করছি তারা কেউ কাউকে কিন্তু ভালো করে চিনি না, জানি না, শুধু তাদের ভিডিওগুলো দেখি, তাদেরকে ভালো লাগে, তাদের কাজগুলো ভালো লাগে তাই দেখি। সেক্ষেত্রে দেখতে দেখতে কিন্তু তাদের প্রতি একটা কেমন যেন একটা টান, অনুভূতি, ভালোবাসা জন্ম নেয়। ঠিক যেমনটা আমাদের যারা ভিউয়ার্সরা, যারা কষ্ট করে, যারা সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন, তারাও কিন্তু আমাদেরকে ভালোবাসে বলেই কিন্তু ভিডিওগুলো দেখেন, তাই না? তো সেটাও কিন্তু একটা টান, মায়ার টান বলেন, ভালোবাসার টান, যেটাই হোক না কেন, এটা কিন্তু হয়ে যায়। তো সেরকম ক্ষেত্রে কিন্তু আমরাও যারা ইউটিউবে কাজ করি, যদি একজনের কোনো বিপদ হয় তো আরেকজনের কিন্তু একটু কষ্ট লাগেই। তো সেরকমই একটা কথা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো BD Blogger Sosi আপু। উনি ইউটিউবে উনিও নতুন, কিন্তু আমাদের থেকে আমার থেকে উনি অনেক আগে এসছেন, কিন্তু নতুন অবস্থায় উনি কিন্তু বেশ ভালোই এগিয়ে গিয়েছিলেন তার কাজ দিয়ে, তার ভিডিও দিয়ে কিন্তু উনি অনেকের মন জয় করে ফেলেছিলেন। কিন্তু বোধহয় সবার ভাগ্যে বোধহয় আসলে ভালোটা সহ্য হয় না বা সুখ সহ্য হয় না। এখন সেটা আল্লাহ তাআলা, আসলে আমরা তো জানি না আমাদের সামনে আসলে কি হতে যাচ্ছে, কি হবে, একমাত্র আল্লাহ পাকই জানেন আমাদের সাথে কোথায় কখন কি হতে চলেছে। তো সেই সেটাই বলবো আজকে আর কি, আমাদের BD Blogger Sosi আপু আজ আর নেই আমাদের মাঝে। খুব কষ্ট লাগতেছে আসলে। উনি একজন নারী, আমিও একজন নারী, উনি একজন মা, আমিও কিন্তু একজন মা, উনি কারো হয়তো বা মেয়ে, আমিও কারো মেয়ে। তো সেদিক থেকে আসলে চিন্তা করলে খুব কষ্ট লাগে, কারণ এই ঘটনাগুলো তো আমাদের সাথেও ঘটতে পারে বা আমার সাথেও ঘটতে পারে। তো ওনার সাথে যা ঘটেছে আসলে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। ওনার একটা অ্যাক্সিডেন্টে উনি মারা যান। তো উনি মারা যান কয়েকদিন হয়ে গিয়েছে, কিন্তু আসলে আমি ঘটনাটা যখন শুনি, আমিও কিন্তু ওনার ব্লগগুলো দেখি, খুব ভালো লাগে। তো নতুন অবস্থায় কিন্তু উনি অনেকটা ভালো ভালো কাজ দিয়ে কিন্তু সবার মন জয় করে নিয়েছিলেন। খুব ভালো একজন মহিলা উনি, খুব ভালো একজন ইউটিউবার। আমি আশা করছি বা যদি আল্লাহ তাআলা ওনাকে পৃথিবীতে রাখতেন হয়তোবা উনি আরও অনেক কিছু করে দেখাতেন সবাইকে, কিন্তু হয়তোবা উনি ওনার ওইটুকু হায়াত নিয়েই হয়তোবা দুনিয়াতে এসেছিলেন। আল্লাহ তাআলা তো সবাইকে যখন জন্ম দেয় তখন হয়তোবা তার সব মানে জন্ম মৃত্যু বিয়ে এটা সবাই বলে যে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেয়, কতটুকু কে কতটুকু বাঁচবেন, কতদিন বাঁচবেন, কিভাবে সে মারা যাবেন, সবটাই সে শুরুতেই আল্লাহ তাআলা লিখে দেন। তো তারটা নিশ্চয়ই সেভাবেই ছিল, আল্লাহ তাআলা তার হায়াত অতটুকুই রেখেছিলেন বিধায় তার একটা হঠাৎভাবেই ঘটে যাওয়া একটা অ্যাক্সিডেন্টে উনি মারা যান। তো খুব কষ্ট পেয়ে মারা গেছে বলতে সেভাবে বলি, কারণ যেহেতু অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সাথে সাথে তো মারা যাননি, ট্রিটমেন্টে ছিলেন, তো আসলে কষ্ট পেয়েছেন। তা আল্লাহ তাআলা কাছে অসংখ্য অনেকবার দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনাকে বেহেশতে নসিব করেন। তো আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখছেন, তো সবাইকে অনুরোধ করব প্লিজ আপনারা শশী আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমাদের শশী আপু হয়তোবা কষ্ট করে পেয়ে মারা গেছেন, কিন্তু সে যেন জান্নাতবাসী হন, সে যেন ওই পারে গিয়ে যেন সে সুখে থাকতে পারেন, সেই দোয়া করবেন। সে তার ছোট ছোট দুটো বাচ্চা রেখে গেছেন, তার আত্মীয় স্বজন, তার মা বাবা সবাইকে সে রেখে গেছেন, তারা অনেক কষ্টে আছেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, তার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
আসলে এই ঘটনাটা কিন্তু আমাদের ক্ষেত্রেও ঘটতে পারে। শশী আপু কিন্তু আগুন লেগে কিন্তু মারা গেছেন। উনি রান্না করতেছিলেন, তো রান্না করতে করতে এক পর্যায়ে কিন্তু ওনার কাপড়ে আগুন লেগে যায়। তো তখনই কিন্তু দাউ দাউ করে সে জ্বলতে থাকে। তো আসলে এই কথাগুলো বলতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ এভাবে আমরা কিন্তু প্রত্যেক নারীরাই কিন্তু আমরা কাজ করি, রান্নাঘরে অনেকটা সময় কিন্তু আমাদের চলে যায়। শুধু যে যারা বাহিরে থাকে তাদের ক্ষেত্রেই যে অ্যাক্সিডেন্টটা হতে পারে, আর আমরা যারা বাসায় থাকি তাদের যে হতে পারে না তা কিন্তু না। আল্লাহ তাআলা কখন কার জন্য কোন ঘটনা রেখে দিয়েছেন সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবু আমরা সাবধানে থাকি বাঁচার জন্য, কারণ বাঁচতে কে না চায়, তাই না? মরতে কি কেউ চায়? তো সেজন্যই সবাইকে অনুরোধ করব, প্লিজ আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, একটু সাবধানে থাকবেন। কারণ আমরা যারা মানে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে তারা কিন্তু মারা যান, কিন্তু তাদের সাথে রিলেটিভ যে আত্মীয় স্বজন, তাদের সাথে রিলেটেড যারা যারা থাকেন, তাদের সন্তান বা যারা যারা থাকেন, তাদের কিন্তু অনেক কিছু ফেস করতে হয়, অনেক কষ্টে থাকতে হয়। যেমন শশী আপু তো মারা গিয়েছেন, কষ্টে করে মারা গিয়েছেন, কিন্তু তার বাচ্চারা কিন্তু এখনও দুনিয়াতে আছেন। ওরা হয়তো মা হারা হয়ে গেল, ওদের যে একটা কষ্ট সেটা কিন্তু কেউ কষ্টটা কিন্তু দূর করতে পারবে না। হয়তো বা মায়ের আদর দিয়ে অনেকেই অনেক স্নেহ দিবেন, ভালোবাসা দিবে, হ্যাঁ তার আত্মীয় স্বজনরা আছে দেখাশোনা করবে, কিন্তু মায়ের অভাবটা কি পূরণ করা যাবে? এটা কিন্তু আসলে পূরণ করা যায় না। যাদের মা হারা হয় আসলে তারাই বোঝে আসলে কতটা কষ্টকর। তো আপু কিন্তু আগুন লেগে যখন গিয়েছিল, আপুর কিন্তু নাইনটি এইট পারসেন্ট কিন্তু আপুর বার্ন হয়ে গিয়েছিল। তো আসলে খুব কষ্টকর যে সামান্য একটু কাপড়ে আগুন লেগে আপুর আজকে এই অবস্থা হয়ে গেল। উনি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলেন, শেখ মুজিবুর বার্ন বার্ন হাসপাতালে ভর্তি ছিলেন। তো সেখানে থেকেই কিন্তু উনি ট্রিটমেন্ট অবস্থায় কিন্তু ওনার লাস্টের দিকে অবস্থা খারাপ হয়ে যায়, তো উনি কিন্তু মারা যান। তো সবাই আপুর জন্য অনেক দোয়া করবেন। আমরা যারা আসলে অনেক মানে বাসায় থাকি বা রাস্তাঘাটে থাকি, সবাইকে বলবো একটু আপনারা সাবধানভাবে চলাফেরা করবেন, যাতে করে আমরা নিজেদেরকে সেভ করতে পারি। কিন্তু সেভ করলে তো হবে না, আল্লাহ তাআলা যখন যাকে যেভাবে রাখবে সেভাবেই তো সবাই মারা যাবে, তাই না? তারপরও আমরা একটু চেষ্টা করব সাবধানে থাকার। যেমন আমরা নারীরা যখন আমরা গ্যাসে রান্নাঘরে কাজ করব তখন একটু সাবধানতা অবলম্বন করব, কারণ আগুনটা খুব তাড়াতাড়ি কিন্তু ছড়িয়ে যায়, এটাকে কিন্তু আমরা খুব সহজে কন্ট্রোল করতে পারি না। আর কি বলবো আসলে, খুব কষ্ট লাগলো। উনি একজন ইউটিউবার, আমিও একজন ইউটিউবার, সেক্ষেত্রে আমরা একসাথে সহকর্মী। তো ওনার মৃত্যুতে আসলে খুব কষ্ট লাগছে, ওনার বাচ্চাদের জন্য কষ্ট লাগছে। তো আজকে এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের সাথে এই জন্যই শেয়ার করলাম, আসলে আমার খুব খারাপ লাগলো, আমি তাই আর শেয়ার না করে পারলাম না। অনেক আপুরাই এটা শেয়ার করতেছে, তাদেরও হয়তো বা খারাপ লাগতেছে, কারণ উনিও আমাদের একজন আপু, খুব ভালো একজন মানুষ, খুব সুন্দর ওনার ওনার ভিডিওগুলো খুব সুন্দর। তো এভাবেই অকালেই যে আপুটা চলে যাবে এটা কিন্তু আসলে আমরা কেউ কখনো কল্পনাও করিনি। আপু হয়তো এত ভালো মানুষ বলেই হয়তো বা আল্লাহ তাআলা তার কাছে নিয়ে নিলেন। তো কী বলবো, আসলে মনটা খুব খারাপ, কারণ যেহেতু আমি আমারও দুটো বাচ্চা আছে, যদি আমি না থাকি তখন ওদের কি হবে? ওদের বাবা থাকবে হয়তো বা, বাবা হয়তো বা মায়ের আদর বাবার আদর দুটোই হয়তো বা দিবেন, কিন্তু আসলে কি মায়ের আদর দেওয়া বা মায়ের ভালোবাসা বা মায়ের অভাবটাকে কেউ কখনো দূর করতে পারে? বাবা ছাড়াও যেমন বাচ্চারা মানুষ হতে পারে না, আবার মা ছাড়াও কিন্তু মানুষ হতে পারে না। কিন্তু তারপরও মায়ের যে একটা অভাব সেটা কিন্তু কেউ পূরণ করতে পারে না। এটা কিন্তু আসলে খুবই কষ্টকর একটা। তো সব সময় দোয়া করি যাতে সবাই সহি সালামতে থাকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, যে যেখানে থাকে সবাই যেন ভালো থাকে। বেশি বেশি দোয়া করব শশী আপুর দুটো বাচ্চার জন্য, ওদেরকে আল্লাহ তাআলা আরও ধৈর্য শক্তি দেখ, সহ্য ক্ষমতা দেখ, ওরা যেন ওদের মায়ের অভাবটা একটু হলেও ভুলতে পারে, আল্লাহ তাআলা যেন সেই ক্ষমতা ওদেরকে দেয়। তো আমার সত্যি বাচ্চা দুটোর কথা চিন্তা করে বেশি খারাপ লাগছে, কারণ ওরা কিভাবে মানুষ হবে, একজন মা ছাড়া কিভাবে তার সন্তানরা মানুষ হতে পারে? বাবার দ্বারা কি সব কিছু সম্ভব? সে তো বাহিরের দিকটাও সামলাতে হবে। তো মা ছাড়া ভাবা যায় না আসলে। আমাদেরও মা আছে, আমরা যদি ভাবি যে আমাদের মা একটু সময়ের জন্য যদি ভাবি যে না আমাদের মা বাবা মারা যাবেন, তখন কিন্তু আসলে খুব কষ্ট লাগে, তাই না? তো আমিও সেক্ষেত্রে কারো না কারো মেয়ে, আমিও কারো না কারো বোন। তো আমি আসলেও সবাইকে বলবো প্লিজ আপনারা সাবধানে থাকবেন, যে যেখানে থাকেন, যে কাজেই বা থাকেন, একটু সহি সালামতে থাকবেন, আপনাদের বাচ্চাদের খেয়াল রাখবেন। আর শশী আপুর জন্য অনেক দোয়া করবেন। আমি মন থেকে শশী আপুর জন্য অনেক দোয়া করি যাতে আল্লাহ তাআলা শশী আপুকে বেহেশতে নসিব করেন।
আর যেন কোনো মানুষ এত অকালে না যেতে হয়, কারণ আমরা পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, ঠিক আছে, আমরা আল্লাহ তাআলা সৃষ্টিতে এসছি, আল্লাহ তাআলা হেদ আল্লাহ তাআলার কিছু কাজ আমরা করব, আল্লাহ তাআলার নাম স্মরণ করব, সব কিছুই ঠিক আছে, কিন্তু কেউ তো পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না, তাই না? কিন্তু তারপরও আমাদেরকে একদিন না একদিন কিন্তু চলে যেতেই হবে। কিন্তু কেউ এত তাড়াতাড়ি চলে যাবে, এত অকালে যাবে, এত একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় যাবে, এটা আসলে ভাবলেই খুব কষ্ট লাগে। তো আজকে কিন্তু আমি কোনো রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করলাম না আপনাদের সাথে, শুধু আপনাদের সাথে একটু কথা বলবো সেটার জন্যই আজকের ভিডিওটা দেওয়া। তো ফেস টু ফেস আসলে বলার মতো কোনো ইসে ছিলাম না যে আপনাদের সামনে ফেস টু ফেস এসে কথা বলবো। তো ভাবলাম এভাবেই কথা বলি আপনাদের সাথে, একটু মনের কষ্টটা বলি যাতে মনটা একটু হালকা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা বলবো না, কারণ আজকে তো আমি আপনাদের সাথে আমার কোনো কাজ বা কোনো কিছু শেয়ার করিনি, কারণ আমি আজকে আমার দুঃখের কথা বা আমার কিছু মন খারাপের কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, একটু মনটা হালকা করার জন্য। যদিও শশী আপুর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, শুধু সবটাই শুধুমাত্র ভালোবাসার টান, তার ভিডিও দেখে তার প্রতি একটা দুর্বলতা, এইটুকুই ছাড়া আর কিছুই না। তারপরও দেখেন আমাদের একটা টান কিন্তু চলে আসে। সেমনি আপনারাও তো শশী আপুর ভিউয়ার্স যারা আছেন তারাও তো অনেক কষ্ট পেয়েছেন শশী আপুর জন্য, কারণ আপনারাও তো শশী আপুকে অনেক ভালোবেসে ফেলেছেন তার কাজের মাধ্যমে। আপনারা তো তাকে কখনো দেখেননি চোখের দেখাও, শুধুমাত্র তার কাজ দিয়েই তাকে ভালোবেসেছেন। তো তার জন্য অনেক দোয়া করবেন, আমিও মন থেকে তার জন্য অনেক দোয়া করি যাতে এভাবে অকালে কাউকে চলে যেতে না হয়, কারো মা হারা না হয়, কেউ মেয়ে হারা না হয়, উনিও কারো বোন। সবারই কষ্ট হচ্ছে, সবার ভিতরে যে কেমন চলছে সেটা তারাই জানে শুধুমাত্র। কারণ এটা লোকমুখে শুনি যে আমাদের বাসায় আজকে অনেক ফুর্তি, অনেক আনন্দ, কিন্তু তার পাশের বাসায় দেখবেন সেখানে হয়তোবা দুঃখের ছায়া, হয়তোবা কেউ মারা গেছেন, কান্নার ছায়া সেখানে। তো এভাবেই কিন্তু হয়, বাস্তব কিন্তু এটাই, কোথাও দুঃখ কোথাও সুখ, এটাই কিন্তু বাস্তবে হয়ে থাকে। তো এইগুলো সব কিছু মিলেমিশেই কিন্তু আমাদের জীবন, আমাদেরকে কিন্তু সামনে এগিয়ে যেতেই হবে। তো শুধুমাত্র মাঝখান থেকে কেউ প্রিয়জন হারিয়ে গেলে তারাই বুঝে তাদের কতটা কষ্ট হয়।
বা তাদের কতটা কষ্ট হচ্ছে। আমরা যারা তার কেউ না, শশী আপুর তো আমরা কেউ না, তো আমাদেরই কিন্তু একটা কষ্ট হচ্ছে। তো তারা যাদের আপনজন তাদের তো আরও বেশি কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা তাদের সবাইকে ভালো রাখুক, ধৈর্য দেখ, সহ্য ক্ষমতা দেখ, কষ্ট ভোলার জন্য, শোকটা কাটিয়ে নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে যা মনে কষ্ট ছিল আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।